ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে কি করেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই, আমি খাবার অর্ডার দিচ্ছি আর কি।
আচ্ছা, আপনাকে আমি আজকে খাওয়াবো প্যাট চুক্তিতে, প্যাট চুক্তিতে আমি খাওয়াবো।
ভাই একটু এদিকে আসেন তো, কি আছেন,
হ্যাঁ, তবে একটা চ্যালেঞ্জ নিতে হবে।
কি চ্যালেঞ্জ?
আচ্ছা, আমার হাতে তিনটা বেলুন দেখতে পাচ্ছেন, আপনার হাত পা বাঁধা থাকবে, আপনি এগুলো ফাটাবেন তিনোটা তিরিশ সেকেন্ডের মধ্যে।
আচ্ছা আমি একটু খাবারটা অর্ডার দিয়ে দিই তারপরে।
আমি দিব টাকা, আমি দিব এবং কি আমি খাওয়াবো আপনার প্যাট চুক্তিতে। আপনি কি খেলতে রাজি?
সত্যি, একদম সত্যি?
হ্যাঁ একদম তিরিশ সেকেন্ডের মধ্যে তিনটা ফাটাবেন, বুঝছেন?
আমার কত সেকেন্ডের মধ্যে, কত মিনিটের মধ্যে? ওকে, শুরু করা যাক।
আচ্ছা, কি মনে হয় দেখি আগে জিজ্ঞেস করি, ভাই পারবে?
আমার তো মনে হয় পারবে না।
পারবে না ভাই। ভাই আপনার কি মনে হয় পারবে?
আহ, মানুষ চেষ্টা করলে সব কিছু পারে, চেষ্টা করলে অবশ্যই পারবে।
উনি আছে রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, তাই তো? আপনার দেখেন না, চয়েস আপনার, আপনি যেটা খাবেন সেটা খাবো।
ভাই ভাই এই লোক যদি না পারে আমারে দিয়ে, আমি চেষ্টা করব।
পারবে এই লোক, পারবে? কোন দিকে খেলবেন একটু বলেন।
আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি ইচ্ছা আমার ফ্যাক্টরিতে খাওয়াবেন, আপনি যা বলেন। এখানে যে ডান্স করতে পারেন ডান্স করতে রাজি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেন দেখি। One two three four start, ready. দেখা যাক ভাই, ভাই টাইমটা দেখেন, টাইমটা দেখেন ভাই, টাইমটা টাইমটা টাইম ভাই, টাইম দেখেন, টাইম দেখেন ভাই, কত আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড ভাই, ভাই কনগ্রাচুলেশন ভাই।
ইয়েস ইয়েস ইয়েস, মাথার রিস্ক নিয়ে ফেলছি কিন্তু, মনে হচ্ছে মাথায় ফাটে যাবে।
ঠিক আছে তো না, আপনার মাথার কিছু হয়নি তো না?
ভাই অর্ডার দেন তো, তাড়াতাড়ি আসেন ভাই। ভাই
ভাই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে কি আছে সবচাইতে দামি দেখি দেখেন।
আমি জিনিস বলতে আমাদের ওয়ান স্ট্রোক ফোর একটা আছে কাস্টমার প্লেটার।
নো, আমি সিঙ্গেল খাবো, কাউকে বাদ দিব না।
সিঙ্গেল সিঙ্গেলের মধ্যে আপনি লেমন বাটার ফিশ নিতে পারেন।
আচ্ছা রেডি করেন তার এক পিস।
ঠিক আছে, রেডি করেন, বসেন আপনি, বসেন।
ওকে,
তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। আপনি কিছু বলবেন নাকি?
আমি আর কি বলবো, খাই না।
অসংখ্য ধন্যবাদ।